ছেড়ে দে মা কেঁদে বাঁচি, টাইগারদের কাছে পাত্তাই পেল না নেদারল্যান্ড। ব্যাটে বলে দুর্দান্ত পারফরম্যান্স, কোচদের পরিশ্রম সফল। লিটনের ঝড়ো ফিফটি, উডের বাহবা, কৃতিত্ব দিলেন টাইগারদের। প্রথম টি-20তে সহজ জয়ে সিরিজ শুরু করল বাংলাদেশ। এশিয়া কাপের প্রস্তুতি এক ধাপ সেরে নিল টাইগাররা। প্রিয় দর্শক, 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম টি-20তে টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় লিটন দাস। প্রথমে ব্যাট করতে নেমে তাসকিনের অগ্নিঝরা বোলিংয়ে দিশেহারা হয়ে পড়ে ডাচরা। নির্ধারিত 20 ওভার শেষে 8 উইকেট হারিয়ে 136 রান সংগ্রহ করে নেদারল্যান্ড। বল হাতে তাসকিন নিয়েছেন 4 উইকেট, 2 উইকেট শেখ মেহেদী ও 1 উইকেট পেয়েছেন মুস্তাফিজুর রহমান। নেদারল্যান্ডের লক্ষ্যতে ব্যাট করতে নামে টাইগাররা। ব্যাটিংয়ে ঝড় তোলেন ক্যাপ্টেন লিটন দাস। টাইগার এই ক্যাপ্টেনের ঝড়ো ফিফটি ও সাইফ হাসানের জোড়া ছক্কায় 13 ওভার 3 বলে জয় তুলে নেয় বাংলাদেশ। 8 উইকেটের বিশাল জয়ে 1-0-তে এগিয়ে থাকল লাল সবুজের দল। টাইগারদের এবার লক্ষ্য নেদারল্যান্ডকে বাংলাওয়াশ করা। আগামী সোমবার সিরিজের দ্বিতীয় টি-20তে সন্ধ্যা 6টায় মাঠে নামবে দুদল। ম্যাচটি মাঠে গড়াবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। প্রিয় দর্শক, চোখ রাখুন দ্বিতীয় টি-20-র ম্যাচে, জিতবে তো বাংলাদেশ।